আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল ডিসি লেকে ঘুরতে। আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড। হ্যালো বেবি, হাই করে দাও একটা।
হাই।
আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করতেছি আমরা, এখন আছি পার্কেই। তো আমাদের এক পরিচিত ভাইয়া আছে এখানে দোকান, ভাইকে বললাম আমাদের জন্য একটা কোক নিয়ে আসার জন্য। তো দেখি ওয়েট করি ভাইয়া কখন আসে।
তো এরপরে যে ভাইয়া কোক নিয়ে আসছে, পরে কোক খেয়ে এরপর আমরা চলে গেলাম হচ্ছে
ডিসি লেক থেকে চলে আসলাম সোজা গ্রামীণ ফুড। তো এখানেই মানে গ্রামীণ ফুড এইটা সব মানুষ খুব কমই জানে, তারপরেও এখন জানি না আজকে খোলা কিনা, চলেন যাই উপরে।
এরপর খোলা ছিল, আমরা হালকা কিছু খেয়ে বের হয়ে গেলাম নেক্সট প্ল্যানিংয়ে। আর আমাদের নেক্সট প্ল্যানিংটা খুবই ভিআইপি ছিল, অসাধারণ একটা ট্যুর ছিল। তো যা ভাবা সেই কাজ, এই যে দুইজন একদম পাখি হয়ে উঠতেছি। এত সুন্দর প্রকৃতিক আমাদের বাংলাদেশ, নদীমাতৃক দেশ বাংলা, মানে এত সুন্দর গ্রামীণ দৃশ্যগুলা যেন আমি বায়োস্কোপের ভিতরে হচ্ছে দৃশ্য দেখতেছি, এত সুন্দর, একদম মন প্রাণ জুড়েই গেছে। দেখে একদম ফিদা হয়ে গেছি পুরাই। ওই পাশে ছেলে মেয়েরা হচ্ছে গোসল করতেছে, সবাইকে হাই করে দিচ্ছিলাম। এই পাশে আবার কয়েকটা বাচ্চা ছেলেরা বল খেলতেছে, ওদেরও হাই করতেছিলাম। সব মিলে অনেক। আর দুজন মানুষকে ধন্যবাদ না দিলেই না, এক হচ্ছে আমার এক মামা আর এক হচ্ছে আমার এক ফ্রেন্ড। তো ওদের জন্যই এত মানে ভালোভাবে ঘুরতে পারছি, তো ওদের ধন্যবাদ। অ্যান্ড সবাইকে ধন্যবাদ যারা যারা ভিডিওটা লাস্ট অবধি দেখছেন, এবং সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার হচ্ছে একদম নিউ চ্যানেল, সবাই পাশে থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।